নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ খবর পড়ছি আমি মাহি পাল। ধলচরা বিলাইপুর মণ্ডল হিন্দু সম্মেলন আয়োজন সমিতির উদ্যোগে শুক্রবার বিলাইপুর বানাপল্লী হাই স্কুলের খেলার মাঠে এক বিরাট হিন্দু সম্মেলন ও বিশ্ব শান্তি যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন করা হয়। এই উপলক্ষে এদিন সকাল 8 ঘটিকায় বিলাইপুর বাজার কালীবাড়ি মন্দির থেকে এক বর্ণাঢ্য কলস যাত্রা দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর সকাল 9 ঘটিকায় ভারত মাতার প্রতিকৃতির সম্মুখে প্রদীপ প্রজ্বলন ও বিশ্ব শান্তিযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পরবর্তীতে সকাল 11টা হইতে ধর্মসভা অনুষ্ঠিত হয়। হিন্দু সম্মেলন আয়োজন সমিতির সভাপতি দেবেশচন্দ্র পালের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় মুখ্য বক্তা হিসেবে বক্তব্য রাখেন বানারসের কাশী থেকে আগত ধর্মগুরু শ্রী শ্রী গৌতম মিশ্র মহারাজ এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দক্ষিণ আসাম প্রান্ত প্রচারক গৌরাঙ্গ রায়। বিজেপি দলের কার্যকর্তা তথা আগামী 2026 সনের আসাম বিধানসভা নির্বাচনের 121 নং হাইলাকান্দি বিধানসভা সমষ্টির বিজেপির সম্ভাব্য প্রার্থী বিশ্বজিৎ কৈরি সহ অন্যান্য উপস্থিত গণ্যমান্য ব্যক্তিরা। এরপর বিলাইপুরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বানারসের কাশী থেকে আগত ধর্মগুরু শ্রী শ্রী গৌতম মিশ্রা এবং 121 নং হাইলাকান্দি বিধানসভা সমষ্টি বিজেপির সম্ভাব্য প্রার্থী বিশ্বজিৎ কৈরি বিস্তারিত তথ্য তুলে ধরে বলেন যে হিন্দু ধর্মের মাহাত্ম্য ও বৈশিষ্ট্যকে তুলে ধরে বিশ্বের সকল হিন্দুদের ঐক্যবদ্ধ করে সনাতন ধর্মকে শক্তিশালী করে তোলার জন্যই তাদের আজকের এই হিন্দু সম্মেলন অনুষ্ঠান বিলাইপুরে অনুষ্ঠিত হয়েছে। এদিনের এই ধলচরা বিলাইপুর মণ্ডল হিন্দু সম্মেলন আয়োজন সমিতির ব্যবস্থাপনায় আয়োজিত অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি দলের হাইলাকান্দি জেলা কমিটির প্রাক্তন সভাপতি সুব্রত নাথ, বিজেপি যুব মোর্চার রাজ্যের সহসভাপতি মিলন দাস প্রমুখ। হাইলাকান্দি প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
হিন্দু সম্মেলন যে হচ্ছে, এটা পুরা ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী আর নাগাল্যান্ড থেকে গুজরাট পর্যন্ত এই সম্মেলন চলছে। আমাকে এখানে এখানে নিমন্ত্রণ দেওয়া হয়েছিল মুখ্য অতিথির রূপে আমি এখানে এসেছি। আর হিন্দু ধর্ম সবাইকে সংগঠিত থাকার জন্য আমি নিজের বক্তব্য দিয়েছি, সব হিন্দু যেন কি একসাথে সংগঠিত থাকে। হর হর মহাদেব।
আচ্ছা, বেলডাঙ্গা যে বাবরি মসজিদ নির্মিত হচ্ছে, এই ব্যাপারে কি আপনার কোনো মন্তব্য আছে?
না, কি বললেন?
बेलडांगा যে बाबरी मসজিদ
बेलडांगा में जो वेस्ट बंगाल में बाबरी मस्जिद बन रहा है, तो उसके बारे में क्या कहेंगे आप? क्या मतलब कहना चाहेंगे?
ये विषय देखिए, अभी ये विषय अभी क्योंकि मैं सनातन धर्म के प्रचार प्रसार में हूँ, तो ये विषय मेरे लिए अभी इस पर बोलना उचित नहीं होगा। समय आने पर सरकार, संगठन और जो दूसरी बड़ी संगठन है वो इसके बारे में बोलेंगे।
तो क्या कहते हैं, हिंदू खतरा में?
नहीं, हिंदू तो कभी ना खतरे में था ना खतरे में रहेगा। हिंदू तो शक्तिशाली संगठन है। बस एक ये बात है कि हम लोग सम्मेलन इसलिए कर रहे हैं ताकि हम एक साथ संगठित होकर रहें।
আচ্ছা, হ্যাঁ। তোমরা জিগাও, তোমরা জিগাইবা, ওটা কইমু।
আজকের এই প্রোগ্রামের বিষয়ে আপনি কতজন ভক্তরা এখানের মধ্যে জড়ো হয়েছে?
কি বলতে চাইবেন? হ্যাঁ।
নমস্কার, আমি বিশ্বজিৎ কৈরি, 121 হাইলাকান্দি বিজেপির সম্ভাব্য মানে প্রাপ্যদার হিসাবে আমি আজকে জনসংযোগে আজকে এই বিলাইপুরে এত বড় আয়োজন এবং আয়োজক কমিটির দ্বারা আমি আমন্ত্রিত হয়ে এই হিন্দু সম্মেলনে সংযোগ হয়েছি এবং এত উৎসাহ আমাদের হিন্দুর ভিতরে এই সম্মেলন নিয়ে। আজকে দেখেছেন 15,000-এর উপরে এখানে সমাগম হয়েছে এবং এই হিন্দু সম্মেলনে মুখ্য হিন্দু বিষয় নিয়ে যে জ্ঞান এবং হিন্দুত্ব আমাদের কি জিনিস, এই বক্তব্য রাখার জন্য আমাদের কাশী বেনারস থেকে ধর্মগুরু শ্রী শ্রী গৌতম মিশ্রা মহারাজজি উনি এসেছিলেন এবং ওনার বক্তব্য এখানে আপনারা শুনেছেন। এবং ডায়াসে ছিলেন আমাদের আসামের দক্ষিণ প্রান্তের প্রান্ত প্রচারক শ্রদ্ধেয় শ্রী গৌরাঙ্গ রায় মহাশয় এবং এই হাইলাকান্দি প্রান্তের প্রচারক আমাদের রূপক দাস মহাশয় এবং আরো আরো বহুত বক্তারা এবং স্থানীয় জনগণ। এই সমাগমে এই আমরা সন্দেশ দিতে চাই কি আমাদের ভারতীয় যে হিন্দুরা, হিন্দুরা ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ হয়ে আমরা ভারতকে এক শক্তিশালী রাষ্ট্রের রূপে নির্মাণ করার উদ্দেশ্যে আরএসএস এই সংকল্প নিয়েছে এবং এই সংকল্পে আমরা আজকে এক উদাহরণ দিলাম আমাদের হাইলাকান্দি, বিলাইপুর এবং ধলচড়া যে গ্রামবাসী, যে আমরা হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি এবং থাকছি এবং এই বার্তা আজকে এই হিন্দু সম্মেলনের মাধ্যমে আমরা অন্য দেশ এবং বিদেশকে এবং একত্রিত হবে থাকার সন্দেশটা আমরা এই হিন্দু সম্মেলন আমরা দিচ্ছি এটা।
आज का सम्मेलन में आपका माने मेन क्या कार्यक्रम था, उद्देश्य क्या था? हिंदुत्व को एकता करना या भारत को शक्तिशाली हिंदू राष्ट्र बनाना?
देखिए, आरएसएस का पहले से ही जो मुद्दा है वो है एकता। आरएसएस में जब हम हैं, सब हिंदू एक है। यहाँ पे कोई जाति, धर्म, भाषा, क्षेत्र के लिए कोई बांटा हुआ नहीं है। ये संदेश को दोहराते हुए उसी का मैसेज हम आज मंच से सुने हैं कि जितने वक्तव्य था वो वही बताए हैं कि हम लोग जो आज पृथ्वी का जो ये गर्मी बढ़ रहा है और आपका ज्यादा आपका पानी जल का जो है समस्या बढ़ रहा है। क्या है, नेचर का पूजा हम लोग नहीं कर रहे हैं, नेचर का हम लोग डिस्ट्रॉय कर रहे हैं, तो ये सब समस्या हो रहा है। तो इसी का माध्यम से आज जो बताए वो लोग डाइस से कि प्रकृति का पहले हम लोग पूजा करते थे, धान का खेती का पूजा होता था, वो धान उपजता था, फिर वो धान खाते थे, वो धान खा के जो भात खा के जो हमारे महापुरुष, बड़े बड़े महापुरुष पैदा होते थे। लेकिन आज के युग में देख रहे हैं आप, महापुरुषों का कमी हो गया हम लोगों का। तो ये सब चीज है जो आध्यात्मिक चीज है जो भारत में हुआ करता था, लेकिन भारत में आज सब चीज लुप्त हो रही है। उसी को एक प्रयास है कि वो भारत हमारा विश्व गुरु बने और वैसे हमारे रथी महारथी इस देश में आए और देश का नाम उज्जवल करे।